যে within very few days president শাহাবুদ্দিনকে পদত্যাগ করতে হবে। এইটা হচ্ছে বেগম জিয়ার গত চার মাসে লন্ডনে থাকার ডেভেলপমেন্ট। আওয়ামী লীগ গত আট মাস নয় মাসে কয়েকটা ঝটিকা মিছিল ছাড়া আর কোনো কার্যক্রম করছিল না। আওয়ামী লীগের আওয়ামী লীগের দেশের ঢাকা থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলে কোনো অফিস নেই, ভেঙে চুরে দেওয়া হয়েছে, কোথাও কেউ কেউ বসে না। এখন সরকার নিশ্চিত হয়েছে বেগম খালেদা জিয়া দেশে ফেরার পরে যে বিএনপি এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি দাবিটা আবার উত্থাপন করলে আর প্রোটেকশন দেবে না বা ভেটো দেবে না। পুরোটা পাতানো খেলা, পুরোটা ডক্টর ইউনূসের আর্মির আর্মির এক অংশের সমর্থন এবং পুলিশ, জামাতি পুলিশ যেটা এখন আছে, জামাতি নতুন করে জামাতি পুলিশ তৈরি হয়েছে। এই আওয়ামী লীগকে এই সময়ে এই কার্যকরটা বন্ধ করতে হলো কেন? কার্যক্রমটা বন্ধ করতে হলো। আওয়ামী লীগ কোনো কার্যক্রম করছিল না। আওয়ামী লীগ গত আট মাস নয় মাসে কয়েকটা ঝটিকা মিছিল ছাড়া আর কোনো কার্যক্রম করছিল না। আওয়ামী লীগের আওয়ামী লীগের দেশের ঢাকা থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলে কোনো অফিস নেই, ভেঙে চুরে দেওয়া হয়েছে, কোথাও কেউ কেউ বসে না। মাঝে কয়েকদিন একটা কয়েকটা ঝটিকা মিছিল করেছে। তাহলে এখন নিষিদ্ধ করা হলো কেন হঠাৎ করে? এইটা হচ্ছে বিএনপির রাজনীতি। বিএনপি, আমরা বরাবরই বলে আসছি, আপনার এই অনুষ্ঠান আমি বরাবরই বলেছি যে বিএনপি কখনোই নির্বাচনের দাবিটা জোরালোভাবে করতে পারবে না, কারণ বিএনপি প্রথম থেকেই বলে আসছে যেটা আমাদের সরকার। এবং বেগম জিয়া লন্ডন থেকে ফেরার পরে যে মেসেজটি নিয়ে এসছেন, সেই মেসেজটি হচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি, শাহাবুদ্দিন প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে পদচ্যুত করার যে দাবি, সংবিধান ছুড়ে ফেলে দেওয়ার যে দাবি, এই দাবিগুলো প্রত্যেকটা দাবিতে বিএনপি কিন্তু অপোজ করেছে, প্রতিবাদ করেছে। সেইটা জায়গায় এখন সিদ্ধান্ত হয়েছে বিএনপি আর প্রতিবাদ করবে না। যখন সরকার নিশ্চিত হয়েছে বেগম খালেদা জিয়া দেশে ফেরার পরে যে বিএনপি এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি দাবিটা আবার উত্থাপন করলে আর প্রোটেকশন দেবে না বা ভেটো দেবে না। জামাত তো ভেটো দেবেই না, বিএনপিও ভেটো দেবে না। ইন that sense তারা এটা করতে সাহস পেয়েছে এবং এটা পুরোটা পাতানো খেলা, পুরোটা ডক্টর ইউনূসের আর্মির আর্মির এক অংশের সমর্থন এবং পুলিশ, জামাতি পুলিশ যেটা এখন আছে, জামাতি নতুন করে জামাতি পুলিশ তৈরি হয়েছে, এই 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 ট্রয়ও এই ট্রয়ের সমর্থনে এটা একটা পাতানো নাটক হয়েছে আওয়ামী লীগের উপর এই কাজটা করার জন্য। এখন এর মানে এইটা না যে বিএনপি কে তারা নিষিদ্ধ করবে, এটা মিন করে না, বিএনপি কে নিষিদ্ধ করবে না। এবং আপনি এর এর পরের স্টেপ দেখবেন যে within very few days president শাহাবুদ্দিনকে পদত্যাগ করতে হবে এবং এইবারও বিএনপি নিশ্চুপ থাকবে। আগের বারের মতো বিএনপি প্রতিবাদ করবে না বা বলবে না যে না আমরা এই দাবির সাথে নাই। এবং শাহাবুদ্দিন সাহেবকে পদত্যাগ করানোর পরে এরা সংবিধানটাকে বাতিল করবে।
এই তিনটা, এই দুটা কাজ কিন্তু তারা করবে এবং দুটা কাজই বিএনপি করার পরে বিবৃতি দিয়ে বলবে যে আমরা খুশি হয়েছি, কিন্তু করার আগে বিএনপি স্পেকটি নয়, একটা কথাও বলবে না। এইটা হচ্ছে বেগম জিয়ার গত চার মাসে লন্ডনে থাকার ডেভেলপমেন্ট, রাজনৈতিক ডেভেলপমেন্ট। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হলেই কি আর দলীয় কার্যক্রম নিষিদ্ধ হলেই কি, কিচ্ছু যায় আসে না। এটাতে রাজনীতির কোনো পরিবর্তন হবে না। রাজনীতির পরিবর্তনটা কোথায় হবে? রাজনীতির পরিবর্তনটা হবে হচ্ছে যে স্ট্যাবিলিটি। আপনার স্ট্যাবিলিটি নাই, এই সরকারের জনগণের কাছে কোনো গ্রহণযোগ্যতা নাই। এই সরকার আমলা, তাদের নিজস্ব কতগুলো আমরা যা যাদেরকে চাকরি, যারা অবসরে ছিল ডেকে এনে বসিয়ে গেছে, যারা অবসরে ছিল তাদেরকে ডেকে কিছু কিছু এনজিও এদেরকে নিয়ে কিছু নিজেদের আর্মির ভিতরে কিছু নিজেদের মতাদর্শের লোক, পুলিশের ভিতরে কিছু নিজেদের মতাদর্শের লোক, বাকি সবাইকে ছাঁটাই করে এই লোকগুলোকে নিয়ে পার্টিজান কর্মী, partisan staff, partisan officer, partisan bureaucrat দিয়ে এই সরকার চলছে। এটা কোনো বেজ না, এটা জনগণের ভিতরে কোনো বেজ না। এই বেজ নিয়ে তারা কোনোভাবেই নির্বাচন দেবে না। এটা আমি আবার বলছি, এটা বহুবার বলা শব্দ আমার, যে নির্বাচন তারা দেবে না, তারা এইভাবেই কন্টিনিউ করবে। এইভাবে কন্টিনিউ করতে করতে একটা পর্যায়ে যে বিএনপি মানে নির্বাচনহীনতার যে কারণ, বিএনপি ক্ষমতায় যাওয়ার যে মানে বাসনা, ওইটা থাকবে না। কিন্তু বিএনপি ক্ষমতায় গেলে যে জিনিসটা পাবে সেটা কিন্তু বিএনপি পেতে থাকে। ক্ষমতায় গেলে যে ক্ষমতার আলু, রুটি, মাখন যেগুলো পাওয়া যায় ওটা এখন পাচ্ছে বিএনপি। সুতরাং এই জিনিসটা, ডেভেলপমেন্টটা আমি আগামীতে দেখতে পাচ্ছি। আপনারা প্রস্তুত হয়ে যান যে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকেও যে কোনো সময় এরকম একটা ঘটনা ঘটবে এবং সংবিধান বাতিল হবে, ডক্টর আলী রিয়াজের নতুন সংবিধান জারি হবে। সেই সংবিধান অনুযায়ী প্রথমে গণপরিষদ নির্বাচন হবে, তারপরে নির্বাচন, জাতীয় নির্বাচনের কথা দুই তিন বছর পরে ভাবা যাবে। এখন এর ভিতরে যদি এই দলগুলোর স্ট্যামিনা থাকে তারা ফাইট দেবে, স্ট্যামিনা না থাকলে দেশটা রসাতলে যাবে, ফাইট দিতে পারবে না। ধন্যবাদ।